দেখো বন্ধুরা, আজকে আমি জবা গাছের জন্য একটা স্পেশাল খাদ নিয়ে এসেছি। এইটা যদি আমরা গাছে সুন্দর করে দিতে পারি, প্রত্যেকটা জবা গাছ আমাদের সুস্থ সবল থাকবে। প্রত্যেক দিন কিন্তু প্রত্যেকটা শাখার মধ্যে আমরা কুড়ি পাবো। ছোট্ট এইটুকুটুকু 8 ইঞ্চি 6 ইঞ্চি টবের মধ্যে খুব সুন্দর করে আমরা জবা ফুল নিতে পারবো। শুধু এই জিনিসটা যদি আমরা ব্যবহার করতে পারি, ফুলের কালার খুব সুন্দর থাকবে। বৃষ্টির মধ্যেও বন্ধুরা একটা কুড়ি ঝরে পড়ে যাবে না এবং পাতা পচার কোনো লক্ষণ দেখা যাবে না। খুব সুন্দর করে যদি আমরা এটাকে ব্যবহার করতে পারি, খুব ভালো করে আমরা গাছ ভর্তি এইভাবে কুড়ি নিতে পারবো আর ফুলও খুব ভালো করে আমরা পাবো। নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা জবা গাছের ভিডিও নিয়ে। আমরা যদি এরকম ফুল পেতে চাই, সামনে শীত আসছে আর এখন বর্ষাটা চলে যাওয়ার পরে গাছ ভর্তি যদি আমরা ফুল পেতে চাই, তাহলে দেখতে পারবে খুব সুন্দর করে প্রতিটা গাছের মধ্যে কুড়ি ভর্তি থাকবে। একটা কুড়ি তোমাদের ঝরে পড়ে যাবে না, প্রত্যেকটা কুড়ি কিন্তু এরকম ফুলে সুন্দর ফুলে রূপান্তরিত হবে। তো যেই জিনিসগুলো আমি আজকে, যে কাজগুলো আমি জবা গাছের সাথে করে তোমাদের দেখাবো, সেই গাছগুলো যদি আমরা খুব ভালো করে করতে পারি বন্ধুরা, দেখতে পাচ্ছি এখানে কি বড় বড় সাইজের এক একটা ফুল ধরেছে। এটা কিন্তু একটা পুনে বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা গাছ, 12 মাস এটার মধ্যে ফুল দেয়। আর সামনে যে শীতকাল আসছে, এটার মধ্যে কিন্তু শীতকালে আরও আরও প্রমাণ সাইজের বড় বড়, এর থেকেও বড় ফুল পাবো। আর খুব ভালো করে প্রত্যেকটা যেরকম গাছটাকে যদি আমি ভালো করে রেডি করতে পারি, তো প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে আমি কিন্তু ফুল পাবো। এখন যে দেখো সেপ্টেম্বর মাস শেষ হতে চলেছে, সামনে যে শীতকালটা আসছে বন্ধুরা, এই পুনে ভ্যারাইটি জবা কিন্তু খুব ভালো করে ফুটবে। কাজে দেশি ভ্যারাইটি থেকে এই পুনে ভ্যারাইটি জবা যদি আমরা সুন্দর করে গাছে গ্রোথ আনতে পারি একটা টবের গাছে, তাহলে প্রচুর পরিমাণে কিন্তু নানা রঙের এইভাবে আমরা জবা ফুল পাবো। তো মেন যে কারণগুলো দেখতে পারবে আমার এখানে যে গাছগুলো বন্ধুরা তোমাদের দেখাই, দেখো প্রত্যেকটা একটা গাছের মধ্যে দেখো কতগুলো ব্রাঞ্চ হয়েছে। আর প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে দেখো যখন এখান থেকে আমি কেটেছি বা ভেঙে দিয়েছি, তখন দেখো প্রত্যেকটা জায়গায় দুটো তিনটে করে ব্রাঞ্চ বেরিয়েছে। আর দেখো প্রত্যেকটা ব্রাঞ্চের মধ্যে কিন্তু কুড়ি ধরে আছে। দেখো প্রত্যেকটা ব্রাঞ্চে কোথাও কিন্তু কুড়ির অভাব নেই, আর কুড়ি কিন্তু একটাও ঝরে পড়ে যায় না, সুন্দর করে কিন্তু ফুলে এইভাবে রূপান্তরিত হতে থাকে প্রত্যেক দিন। তাই আমি জবার ভিডিও দিয়ে দেখতে পারবে এই গাছটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি আমি। তা আরও অনেক জবা গাছ আছে আমার বাগানে, যে বাগান থেকে আমি প্রত্যেক দিন আমি ঠাকুরের সেবার জন্য বাড়ি থেকে ফুল পেয়ে যাই। এটা একটা তোমাদের দেখাচ্ছি যে কুড়িটা, এটা একটা ডবল জবা রয়েছে, ভেতর থেকে যে একটা জবা ফুল বেরোয় সেই জবা গাছ রয়েছে। প্রত্যেকটা জবা গাছগুলো দেখো সুস্থ সবল রয়েছে। আর এইখানে দেখতে পাচ্ছ যে ডালগুলো দেখতে পারবে যে ডাল এরকম পুরো লম্বা হয়ে গেছে বন্ধুরা, সেই ডাল কিন্তু তোমরা কাটিং করে দেবে। যদি তোমরা কাটিং করে না দাও তাহলে গাছ কিন্তু ভালো করে ঝাপড়া হবে না।
আমি দেখো কয়েকদিন আগে যেরকম এখানে ডালটা দেখতে পারবে, এই যে কাটিং করে দিয়েছি, দিয়ে এখানে ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছি, এখানেও ডাল কাটিং করে দিয়েছি। তো ডাল কাটিং করেই দেখো এখানে কদিন আগে দিয়েছি, এর মধ্যে কিন্তু নতুন শাখাটা বেরোচ্ছে বন্ধুরা। তো এইভাবে আমরা গাছের গ্রোথ বৃদ্ধি করতে পারি। তাহলে যতগুলো আমরা ডাল বের করতে পারবো গাছ থেকে, তত কিন্তু সুন্দর করে বন্ধুরা এইভাবে আমরা গাছ থেকে ফুল নিতে পারবো খুব ভালো করে। এটা আমার একটা দেশি ভ্যারাইটির জবা, প্রত্যেক দিন কিন্তু প্রচুর পরিমাণে দেখতে পারবে যে ডালগুলো দেখো কত বড় বড়, আর প্রত্যেকটা ডালের মধ্যে বন্ধুরা কুড়ি ভর্তি হয়েছে, প্রত্যেক দিন কিন্তু ফুল ফুটছে। দেখো তোমাদের দেখাই কত কত কুড়ি এর মধ্যে রয়েছে। যেহেতু এটা মাটির গাছ, সেহেতু যত্ন এর মধ্যে কম করতে হয়, কিছু কিছু জিনিস করতে হয়। যেরকম এই গাছের মধ্যে দেখবে এই সময়টা অনেক রকম মিলিবাগে আক্রান্ত হয়, মিলিবাগ যদি আক্রান্ত হয় তাহলে কিন্তু ফুল কুড়ি একটা তোমার ধরবে না, জোরে সব পড়ে যাবে। আর একটা জিনিস তোমাদের দেখাই, দেখো এই যে পাতাগুলো বন্ধুরা লক্ষ্য করবে, দেখো হলুদ হয়ে গেছে, কিছু কিছু অংশ সবুজ রয়েছে। তো কোনো অনেক রকম খাদ্যের চাহিদা যদি গাছের মধ্যে থাকে তাহলে কিন্তু এইরকম জবা গাছের পাতাগুলো হতে থাকে। এরকম যদি পাতা তোমরা দেখতে পারো, প্রথমে প্রত্যেকটা পাতা গাছ থেকে রিমুভ করে দেবে। আর গাছের মাটির মধ্যে তোমরা দেখতে পারবে যে যদি ডিমের গুঁড়ো বাড়িতে থাকে, ডিমের খোলা, ওটাকে গুঁড়ো করে নিয়ে যদি গাছের গোড়াতে দিতে পারো, প্লাস এপসম সল্ট যদি দিতে পারো, তাহলে কিন্তু এই যে চাহিদাটা পূর্ণ হয়ে যাবে আর গাছ কিন্তু সুন্দর সতেজ থাকবে। প্রত্যেক দিন কিন্তু গাছে এইভাবে ফুল পাবে। দেখো এটা একটা বড় গাছ আমি তোমাদের দেখাচ্ছি। তো এই গাছের মধ্যে দেখতে পাচ্ছ কত কত কুড়ি রয়েছে, গাছ ভর্তি আর খুব ভালো রয়েছে। মাঝে মাঝেই আমি এই বড় গাছটাকেও কাটাই ছাঁটাই করে দিই। কাটাই ছাঁটাই করলে আবার নতুন নতুন করে যে ডালগুলো পাতাগুলো বেরোয় সেটা কিন্তু সম্পূর্ণ একবারে নিরোগ আর সুস্থ মতো থাকে গাছটা। যখনই দেখতে পারবে যে পাতাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, এই ধরনের পাতা থাকলে গাছের ডালগুলো একটু একটু করে কেটে দেবে, তাহলে দেবে গাছ আবার পুনরায় নতুন রূপে ফিরে আসছে। সুন্দর করে কিন্তু গাছ ভর্তি। তোমরা এইভাবে প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে এই মাটির যেহেতু দেশি ভ্যারাইটির যে জবাগুলো সেগুলো থেকে কিন্তু তোমরা প্রচুর পরিমাণে ফুল নিতে পারবে। বন্ধুরা যখন তো বর্ষাকাল, মাঝে মাঝেই নিম্নচাপ এখন চলছে, দেখতে পারবে প্রত্যেক দিন প্রচুর পরিমাণে বৃষ্টি আসছে। যে টবের মাটিটা আমরা প্রস্তুত করি, দেখো আমি তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, এখানে কতগুলো জবা ফুলের টব রয়েছে। দেখো টবগুলো দেখো, খালি একটা টবের মধ্যে কিন্তু এখানে জল জমা নেই। ড্রেনেজ হোল কিন্তু খুব ভালো করে প্রত্যেকটা টবে আমি করে নিয়েছি, যাতে যতই বৃষ্টি হোক এখানে কিন্তু জল কখনো জমবে না। খুব সুন্দর করে যে হোলটা বানানো রয়েছে তার থেকে কিন্তু জল বেরিয়ে যাবে যখনই বৃষ্টি চলে যাবে। আর প্রত্যেক দিন যখন রোদ্দুর আসবে ভালো করে একটু একটু, তোমাদের আগের ভিডিওতেও বলেছি, হালকা হালকা করে মাটিটাকে কুড়িয়ে দেবে, তাহলে কিন্তু মাটির শিকড়গুলো একটু রোদ্দুরে হাওয়া চলাচল করলে গাছের পাতা দেখবে একটা হলুদ হয়ে পড়বে না। আর কুড়িও কিন্তু প্রত্যেক দিন সুন্দর করে ফুটবে, একটা কুড়ি বন্ধুরা আমাদের ঝরে পড়ে যাবে না। বন্ধুরা আমরা অনেক সময় দেখতে পারি যে এরকম করে কিন্তু ফুল দেখো সুন্দর করে ফুটে রয়েছে, এরকম করে ফুলটা ফোটেই না, ফুল ফোটার আগে কিন্তু কুড়িগুলো ঝরে পড়ে যায় হলুদ হয়ে, এমনকি পাতাগুলো হলুদ হয়ে যায়। তার অনেকগুলো কারণ তোমাদের আমি বলি, যে কারণগুলো হচ্ছে ময়েশ্চার মেনটেন করা। এখানে অতিরিক্ত জল জমা থাকলেও চলবে না, আর গাছ শুকিয়ে ফেললেও কিন্তু পাতা হলুদ হয়ে পড়ে যাবে, ফুলে কিন্তু একটুও রূপান্তরিত হবে না। কাজে এই জিনিসটা আমাদের খুব মাথায় রাখতে লাগবে। আজকে যে জিনিসটা আমি বন্ধুরা নিয়ে এসেছি তোমাদের কাছে, সেটা কিন্তু জবা গাছে আমাদের অবশ্যই দিতে হবে। একটা জাদুই খাদ, এই খাদটা কিন্তু আমাদের দিতেই হয়, প্রত্যেকটা গাছের জন্যই প্রাপ্য। স্পেশালি জবা গাছ কিন্তু খুব পছন্দ করে। আমরা যদি জবা গাছকে খুব সুন্দর করে রাখতে চাই, পাতাগুলো সুন্দর সবুজ রাখতে চাই, ফুলের কালার সুন্দর দেখতে চাই, ফুলকে সুন্দর করে ফোটাতে চাই, তাহলে কিন্তু অবশ্যই মাসে একবার করে এই জিনিসটা আমাদের দিতে হবে। যে জিনিসটার উপর আমি ভরসা করে থাকি সবসময় যে আমার প্রতিটা গাছের জন্য, সেটা হচ্ছে বন্ধুরা এই নিউট্রিয়েন্ট প্রচণ্ড পরিমাণে ভালো, এটার উপর আমার 100% ভরসা আছে। এটা যদি তোমরা মাসে একবার দিতে পারো, এটা একটা প্লান্ট নিউট্রিয়েন্ট মোবোমিন, এর তুলনা নেই। প্রত্যেকটা গাছকে সুন্দর সতেজ করে ধরে রাখবে, ফুল ফলে তোমাদের ভরিয়ে দেবে, আর ফলের আকার বিকৃত হবে না, ফুলের আকারও বিকৃত হবে না। তো বন্ধুরা আমরা এটা কতটা নিতে পারি, দেখো এখানে চামচ নিয়ে নিয়েছি। তো চামচের মধ্যে দেখো এরকম একটা, এটা ছোট চায়ের চামচ, চামচের মধ্যে প্রায় হাফ চামচের মতো 2 গ্রামের মতো আমি এটা নিয়ে নিয়েছি বন্ধুরা। আর এখানে 1 লিটার জল নিয়ে নিয়েছি। তো এটাকে আমি দিয়ে দেবো, একটা গাছেও দিতে পারো বন্ধুরা, এটা দুটো গাছেও দিতে পারো। এই 1 লিটার জল তোমরা দুটো তিনটে গাছে দিতে পারো। তো দেখো খুব ভালো করে আমি এটাকে গুলে নেব। খুব ভালো একটা জিনিস, এটা কিন্তু অবশ্যই আমাদের বাগানে যে কটা গাছ থাকে সেই কটা গাছে আমাদের মাসে দিতে হয়। স্পেশালি জবা গাছ কিন্তু প্রচুর পরিমাণে যেহেতু আমাদের ফুল দেয়, সেহেতু এটা কিন্তু অবশ্যই আমাদের মাসে একবার দিতেই হবে। খুব ভালো করে গুলে বন্ধুরা গাছে যখন যেদিন দেখবে বৃষ্টি হচ্ছে না, গাছের মাটিগুলো শুকনো আছে, তখন কিন্তু এটা ইউজ করে দেবে। পাতাতেও স্প্রে করতে পারো এবং টবের মাটিতেও দিতে পারো। তো বন্ধুরা এটা আমরা কি করে ইউজ করব তোমাদের আজকে শেয়ার করে দিই। এটা যেহেতু দেখো লাগাতার বৃষ্টি হচ্ছে, তোমাদের আগেই বললাম যে একটু মাটি শুকনো অবস্থাতে এটা দেবে। আর যদি দেখো যে ভিজে আছে, তাহলে প্রয়োজন অনুসারে যখন এক মাস যেরকম আমার হয়ে গেছে, আমার গাছে কিন্তু প্রচুর ফুল ফোটে, সেই কারণে এটা যদি আমি না দিই, মাইক্রোনিউট্রিয়েন্টটা যদি না দিই, তাহলে গাছের অবস্থা খারাপ হয়ে যাবে, ফুলও কিন্তু আমার রেগুলার গাছে আমি পাবো না। আর যেহেতু টবের মাটি ভেজা রয়েছে বন্ধুরা, তাহলে কিন্তু আমি অল্প অল্প করে প্রত্যেকটা টবের মধ্যে দেবো, তাহলে গাছের সুন্দর স্বাস্থ্য বজায় থাকবে। একটা ফুলও বন্ধুরা হলুদ হয়ে ঝরে পড়ে যাবে না। 6 ইঞ্চির একটা টব বন্ধুরা দেখাচ্ছি, দেখো কত কত কুড়ি এসছে, আর ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেক দিন প্রায় আমাকে ফুল দেয় এই প্রত্যেকটা জবা গাছ থেকে। তো অনেকগুলো জবা গাছের টব রয়েছে বন্ধুরা, আমি প্রত্যেকটা জবা গাছের মধ্যে অল্প অল্প করে সারটা দিয়ে দেবো।
যেই সারটাই বর্ষার মধ্যে আমাদের এক্সট্রা করে দিতেই হবে সেটা হচ্ছে বন্ধুরা নিমখোল। এই নিমখোল কিন্তু আমাদের বর্ষাকালে অবশ্যই প্রয়োজন অনুসারের থেকেও বেশি প্রয়োজন। এটা কিন্তু আমাদের মাঝে মাঝে দিতে হবে যাতে গাছের টবের মাটিতে কোনো পোকামাকড় বাসা না বাঁধে। তো এটা কিন্তু তোমরা 10 দিন বা 7 দিন অন্তর অন্তর দিতে পারো, এটা কোনো সাইড এফেক্ট নেই। যতটা আমি এখানে প্রত্যেকটা টব অনুযায়ী 7 দিন অন্তর অন্তর দিই বলে একটু কম দিচ্ছি। তোমরা যদি একটু দেরি করে দাও তাহলে কিন্তু এই চামচে 2 চামচ বা 1 চামচ ভরে ভরে দিতে পারো। এটা কিন্তু অবশ্যই দেবে, দিলে দেখতে পারবে একটা কেঁচো কেন্ন শামুক এই টবের মাটিতে বাসা বাঁধতে পারবে না। আর গাছের টবের মাটি বা গাছের শেকড় কিন্তু খুব ভালো থাকবে। প্রত্যেকটা গাছের ক্ষেত্রে এটা কিন্তু অবশ্য দিতেই হবে। খুব ভালো করে আমি নিমখোলটা দিয়ে দেবো। যেহেতু বন্ধুরা বর্ষাকাল চলছে তাই জন্য কিন্তু টবের মাটি আমি একদম খোঁড়াখুড়ি করবো না, কারণ ওপরের দিকে যে কচি কচি শেকড়গুলো থাকে বা গাছ একদম মাটি নরম হয়ে রয়েছে, এখন যদি এর মধ্যে আমি খুঁজতে থাকি তাহলে কিন্তু শেকড়গুলো ভেঙে যাবে, গাছ কিন্তু একদম নির্জীব হয়ে যাবে। কাজে একদম এর মধ্যে আমি কোনো খোঁড়াখুড়ি করব না। বর্ষাকালে বন্ধুরা বেশি কিছু করার সুযোগও থাকে না, আর কিছু করতেও হয় না। যেহেতু বর্ষায় বৃষ্টির জলের মধ্যে অনেক মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, কাজে বৃষ্টির জল পেয়ে কিন্তু গাছ এমনিতেই খুব সুন্দরভাবে বড় হতে থাকে। এই কয়েকটা জিনিস দেখতে হবে, যেমন 15 দিন অন্তর তোমাদের ফাঙ্গিসাইড অবশ্যই দিতে হবে প্রচুর পরিমাণে ফুল আসার জন্য, যাতে ফুলগুলোকে পচে না যায়, পাতাগুলো নষ্ট না হয়ে যায়, সেই জন্য আমাদের কিন্তু ফাঙ্গিসাইড অবশ্যই ইউজ করতে হবে। আর দ্বিতীয় জিনিসটা যে তোমাদের দেখালাম, ঘরোয়া জিনিস, যখন একটু শুকনো থাকবে গাছগুলো টবগুলো একটুখানি রোদ্দুর খাইয়ে দেবে, তাহলে কিন্তু টবের মাটিগুলো খুব ভালো থাকবে। কেঁচো কেন্ন যদি বাসাও বাঁধে তাহলে কিন্তু গাছ থেকে চলে যাবে। যে মাইক্রোনিউট্রিয়েন্ট তোমাদের আমি আজকে ব্যবহার করে দেখালাম, ওটা কিন্তু অবশ্যই দেবে বন্ধুরা। তোমরা যদি এরকম বড় বড় সাইজের, এই সময়টা এটা কিন্তু ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা তোমাদের দেখাচ্ছি, দেখো কালার দেখো আর ফুলের সাইজ দেখো, একটা পুরো হাত কিন্তু আমার ভর্তি হয়ে যাচ্ছে। একটা দিকেও দেখতে পারবে না যে এটা পাতাও কিন্তু কুকড়ে নেই বা ফাঙ্গাসে কিন্তু অন্যরকম কালার হয়ে নেই, খুব সুন্দর করে কিন্তু ফুলটা ফুটেছে। প্রত্যেকটা ব্রাঞ্চে তোমাদের দেখালাম আমি, ফুলও রয়েছে। আর এইভাবে কিন্তু তোমরা যদি যত্ন করো তাহলে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসতে পারবে গাছে। জবা গাছের ক্ষেত্রে যেটা মিক্স জৈব সার কিন্তু খুব পছন্দ করে, আর মাঝে মাঝে বায়োপটাশ দিতে পারো বা কলার খোসা ভেজানো জল এখন দিতে না করে, যেহেতু বৃষ্টি চলছে বায়োপটাশটা দিলে খুব ভালো হবে, তাহলে দেখতে পারবে খুব ভালো করে তোমরা গাছ থেকে ফুল নিতে পারবে। তো বন্ধুরা ভগবানের জন্যই তো আমার এই গাছে ফুল করা, দেখো কি সুন্দর বিপত্তারিণী চণ্ডীমাকে দেব, খুব পছন্দ করে। আর গণেশজিরও কিন্তু লাল জবা খুব ভালো পছন্দ। তো বন্ধুরা আজকে ফুলগুলো দেখো আমি তুলে নেব গাছ থেকে। এই দেখো সাইজ দেখো কত সুন্দর হয়েছে। এখানেও একটা আছে, ফুলগুলো দেখো।
তো এইভাবে তোমরা এই সময়টাই, সেপ্টেম্বর মাস শেষ হতে চলেছে, এই সময়টা তোমরা এইভাবে যত্ন করো, গাছকে খেয়াল রেখো, প্রত্যেকটা টবে গাছ যে বসিয়েছো খুব সুন্দর করে যাতে ফুল নিতে পারো, সেজন্য গাছকে কিন্তু আমাদের সদা সর্বদা খেয়াল রাখতে হবে। যদি আমরা সুন্দর করে পরিচর্যা করতে পারি বন্ধুরা, তাহলে আমরা গাছ থেকে প্রতিনিয়ত এইভাবে ফুল নিতে পারি। তো এই ছিল আজকে আমার জবা গাছের ভিডিও বন্ধুরা। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা, তাহলে চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যমে আবারও তোমাদের সামনে আমি হাজির হয়ে যাব। আজকের মতো রাখবো বন্ধুরা, নমস্কার।